বিশ্বের সেরা দশ ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে নেশন বিল্ডার হিসেবে আখ্যায়িত করেছে বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচার। তাদের যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে শীর্ষ দশ জনের তালিকায়। প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে কিভাবে গবেষকরা আমাদের পৃথিবীকে গড়েছেন তার স্বীকৃতি এই তালিকা। এই তালিকায় বছরের আবহাওয়ার পূর্বাভাসের নতুন ধারণা থেকে শুরু করে একটি জাতিকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি স্থান পেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে নেচার বলেছে, বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ পরিচালনার আমন্ত্রণ জানান। যারা তাকে চেনেন তারা বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটি। ছয় দশকের কর্মজীবনে তিনি দারিদ্র্য বিমোচন এর জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং সিস্টেম বুঝে সমস্যার সমাধান করা ইউনূসের কাজের মূল ভিত্তি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিরিশ বছর ধরে কাজ করা অ্যালেক্স কাউন্টস তিনি বলেছেন, তিনি আশির কোটায়, কিন্তু তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উজ্জ্বল, তার সহানুভূতি রয়েছে এবং তিনি একজন চমৎকার যোগাযোগ স্থাপনকারী। উনিশশো চল্লিশের দশকে চট্টগ্রামে জন্ম নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস ষাটের দশকে যুক্তরাষ্ট্রে যান। সেখানে তিনি পরিবেশগত অর্থনীতির অন্যতম প্রতিষ্ঠাতা নিকোলাস জর্জেস্কো রোগেনের অধীনে পড়াশোনা করেন। সে সময় তার মধ্যে অর্থনীতি এবং প্রকৃতির মধ্যকার পারস্পরিক সম্পর্ক বিষয়ে স্পষ্ট বোঝাপড়ার সৃষ্টি হয়। পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশে পরিণত হলে তিনি দেশে ফিরে যান এবং সেখানে নতুন রাষ্ট্র গঠনে গঠনে আত্মনিয়োগ করেন। উনিশশো সত্তরের দশকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকাকালীন তিনি ক্ষুদ্র ঋণের ধারণা পরীক্ষা করেন। স্বল্প পরিমাণ ঋণ নারীদের মধ্যে বিতরণ করে তিনি দেখান যে এটি দরিদ্রদের জীবন মান উন্নয়নে কতটা কার্যকর হতে পারে। উনিশশো তিরাশি সালে তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এখন বাংলাদেশ জুড়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করছে। ইউনূসের এই মডেল বিশ্বব্যাপী অনুপ্রেরণা জুগিয়েছে, যদিও কেউ কেউ এর সমালোচনা করে থাকেন। গ্রামীণ ব্যাংকের মতো একটি প্রতিষ্ঠান এবং সতেরো কোটি মানুষের দেশ পরিচালনার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। বিক্ষোভকারী ছাত্রদের দাবি অনুযায়ী দুর্নীতি নির্মূল, নাগরিক অধিকার সুরক্ষা, শিক্ষা এবং কর্মসংস্থানের মধ্যে সমতা এবং নিহতদের বিচার নিশ্চিত করাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন সবচেয়ে বড় দায়িত্ব। নেচারের সেরা দশজনের তালিকায় রয়েছেন একার্ট পিক, যিনি যাকে বলা হয়েছে ফাদার টাইম। এছাড়া Caitlin Karas, fair pay champion, এর পাশাপাশি লি চুনালাই, মুন রক গ্রাজুয়েট, এর পাশাপাশি এনা অ্যাবালকিনা, ফ্রড বাস্টার, এর পাশাপাশি হুজি জু, daring doctor, Wendy Freedman, cosmic ranger, Mohammad Yunus, nation builder এবং Placid Mbala, virus hunter, Cordelia Barr, climate crusader এবং রেমি লাম, এআই ওয়েদার স্লট। এই দশজনের নাম রয়েছে যারা বিশ্বকে পরিবর্তন করার কাজ করেছেন দুই হাজার চব্বিশ সালে। Sarwar Hossain, Top News, London.